দেখুন কালারটা একদম টাইগার ড্রিঙ্কের মতো দেখতে। চাইলে আপনিও পারেন বাসায় বসে এই টাইগার ড্রিঙ্ক তৈরি করে নিতে। নমস্কার বন্ধুরা, আমি বনিতা। আমার রান্নাঘরে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি দেখাবো কিভাবে ঘরে তৈরি করা যায় টাইগারের মতো এনার্জি ড্রিঙ্ক, তাও প্রাকৃতিক উপায়ে। ঘরোয়া উপায়ে টাইগার ড্রিঙ্ক তৈরি করতে মাত্র কয়েকটি ঘরে থাকা উপকরণ দিয়ে এই এনার্জি টাইগার ড্রিঙ্ক তৈরি করা হয়। তাহলে আসুন দেখে নিন এটি তৈরি করতে কি কি উপকরণ লাগে। প্রথমে আমার নিতে হবে লেবু। লেবুটাকে আমি স্লাইস করে কেটে নেব। এবার আমি এই আটিটাকে ফেলে দেব। এখন আমি এই লেবু থেকে লেবুর রসটাকে বের করে নেব। এর জন্য আমি এখানে একটি কাচের কাপ নিয়েছি। এই কাপের ভিতরে রসটা বের করে নিচ্ছি। আর আমার এখানে একটি লেবু নিলে চলবে, আপনি যদি বেশি তৈরি করেন তাহলে লেবুর রসটাও বেশি নিতে হবে। এরপরে নিতে হবে আদা। আমি এখানে আদাটাকে আগে থেকেই কুচিয়ে রেখেছি। আর লাগবে আমার চিনি, আর এর সাথে লাগবে পুদিনা পাতা। চুলায় আমি কড়াই বসিয়ে এক গ্লাস জল দিয়ে দেব। এখন আমি আগে থেকে যে আদাটা কুচিয়ে রেখেছিলাম সেই কুচা আদাটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। এটাকে হালকা বুদবুদ এইভাবে গরম করে নিতে হবে। দেখুন জলটা ফুটে উঠেছে। এবার আমি এটাকে তুলে নেব, একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এরপরে এটাকে ঠান্ডা হতে রেখে দিতে হবে। এবার আমি ক্যারামেল তৈরি করব। এর জন্য কড়ার ভিতরে 4 চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনি যদি বেশি তৈরি করেন তাহলে এর থেকে বেশি চিনি ব্যবহার করবেন। দেখুন চিনিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গলতে শুরু করেছে আর ক্যারামেলও হতে শুরু করেছে। এটা কিন্তু বেশি জাল করা যাবে না, তাহলে কিন্তু তিতো লাগতে পারে। কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি এটাকে তুলে নেব।
এখানে যে আমি আদা ফুটিয়ে জলটা রেখেছিলাম, সে জলটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই জলটাকে ছেঁকে নেব। টাইগার ড্রিঙ্ক তৈরি করার জন্য প্রথমে আমি 2 চামচ লেবুর রস দিয়ে দেব। এরপরে দিয়ে দেব সামান্য পরিমাণে খাবার সোডা। দেখুন, খাবার সোডা দেওয়ার ফলে সঙ্গে সঙ্গে কিন্তু বুদবুদ উঠতে শুরু করেছে। এরপরে আমি দিয়ে দেব 2 চামচ ক্যারামেল। এরপরে আমার আরেকটি জিনিস লাগবে, সেটি হয়েছে মধু। আমি এখান থেকে 1 চামচ পরিমাণে মধু দিয়ে দেব। এরপরে দিয়ে দেব সামান্য পরিমাণে সাইট্রিক অ্যাসিড। এরপরে ঠান্ডা আদার জলটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। দেখুন তো বন্ধুরা, এটা দেখতে টাইগার ড্রিঙ্কের মতো দেখায় না? একদম ঘরে তৈরি প্রাকৃতিক উপায়ে। আপনারা এটা বাসায় তৈরি করে খেতে পারেন। এখন আমি এর ভিতরে আরেকটি উপকরণ দেব, সেটি হলো পুদিনা পাতা। এই পুদিনা পাতা আমি ছিঁড়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার টাইগার এনার্জি ড্রিঙ্ক। আমার তো এখানে টাইগার ড্রিঙ্ক তৈরি করা হয়ে গেছে। আপনি যদি বাসায় তৈরি করেন অবশ্যই এটা ফ্রিজিং করে খাবেন। এবার আসুন এটা দেখে নিই ড্রিঙ্কটি তৈরি করা কেমন হয়েছে। এটা তো খেতে অনেক ভালো লাগে। এইভাবে আপনিও পারেন বাসায় বসে এই ড্রিঙ্ক তৈরি করে খেতে। যদি ভিডিওটি দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।